শেখ হাসিনার জন্য আরেকটা ব্যাড নিউজ ব্রিটেন থেকে আসছে। সেটা হলো ব্রিটেনের government NCA, National Crime Agency, তারা শেখ হাসিনার অর্থাৎ প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ফ্ল্যাট জব্দ করেছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ খবর গার্ডিয়ান আমার সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তারা দিয়েছে, সেটা হলো প্রায় 400 মিলিয়ন পাউন্ডসের প্রপার্টি লন্ডনে এবং ব্রিটেনে জুড়ে আছে শেখ হাসিনার পরিবারের, এবং এটা নিয়ে একটা বিস্তারিত রিপোর্ট দিচ্ছে। আমি বারবার বলছিলাম যে কেন আমি, why did I lose the respect to the politicians, কেন আমি তাদের প্রতি আমার শ্রদ্ধা নাই, একদম একদমই নাই। যা দেখাই সেটা হচ্ছে দেখাইতে হয় ভদ্রতার খাতিরে, এজন্য আমি দেখাই, না হলে আমার কোনো রেসপেক্ট তাদের প্রতি নেই। I do apologize guys, I have to tell you that আমার কোনো রেসপেক্ট তাদের প্রতি নেই। কতটা বিবেকহীন, 400 মিলিয়ন পাউন্ডস একজন ব্যক্তির শুধুমাত্র, এখানে জাবেদ চৌধুরী তার কথা বলা হয়েছে, এবং সব কালপ্রিটস এবং চোরেরা ব্রিটেনে বসবাস, বর্তমানে ব্রিটেনে আছে, এবং সেখান থেকে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য মিটিং মিছিল। আমি আপনাদেরকে উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, এরা কি বাংলাদেশের রাজনীতি করার কোন ধরনের যোগ্যতা রাখে কিনা, এই প্রশ্নটা আমি আপনাদেরকে করতে চাই আজকে। এই যে করাপ্টেড পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট, এদের কাছ থেকে বাংলাদেশের মানুষের মুক্তি আসলে কিভাবে হবে, এখন কিভাবে হওয়া উচিত বলে আপনারা মনে করেন? আমি মনে করি এটাই এখন কর্তব্যের বিষয়, কে ক্ষমতায় গেল এবং কিভাবে গেল। বর্তমানে আপনি বলছেন নেভার, আমি যা দেখতে পাচ্ছি আবারও হয়তোবা আমরা সেই দুর্বৃত্তায়িত রাজনৈতিক দলের দ্বারা শোষিত হতে যাচ্ছি, যে কোন দলের কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, সেনাবাহিনী পুরো টোটাল স্টান্স নিয়ে নিছে এবং বিভিন্ন সচিবালয় থেকে শুরু করে প্রশাসনে মারাত্মক অস্থিরতা, শুধুমাত্র যেন নির্বাচন হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস যেন কাজ করতে না পারে। কি দুঃখজনক ঘটনা, একজন ব্যক্তি সারা পৃথিবীটা নাম করেছে বাংলাদেশের হয়ে, সারা পৃথিবীতে সমাদৃত, এই লোকটাকে আমার মনে হয় বেইজ্জতির চূড়ান্ত মাত্রা, I mean experience বা অভিজ্ঞতা নিয়েই তাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যেতে হবে। এই 6 মাস বা একটা বছর উনি মানে হয়তোবা উনি, আমি জানি না উনি কতদিন পালন করতে পারবেন, এটা আমার কাছে সন্দেহ লাগে। বর্তমানে যা শুরু হয়েছে, আজকে দেখলাম একজন নেতা বলছেন মানে 24 ঘন্টা টিকতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনূস তারা যদি আন্দোলন করেন। অথচ আমরা দেখেন তারা 16টা বছর কোনো কিছু করতে পারলেন না, আমরা তাদের পক্ষ হয়ে কাজ করেছি, আমরা সোশ্যাল মিডিয়াতে বিরোধী দলের ভূমিকা পালন করতাম। আমার মনে আছে তখন একটা পেজ ছিল না তথাকথিত সেই রাজনৈতিক নেতার যেখানে শেয়ার করা যায়। আজকে এসে বলছেন 24 ঘন্টা কেউ মুতে দিবেন, কেউ প্রস্রাব করে দিবেন, কেউ থুতু নিক্ষেপ করে বের করে দিবেন।
এই ক্ষমতাগুলো আপনারা দেখাতে পারলেন না তখন। যদি দেখাতে পারতেন তাহলে আমাদের, আপনাদের পক্ষ হয়ে কথা বলে আমাদের এত গুরুত্বপূর্ণ মিডিয়া, সোশ্যাল মিডিয়া পেজগুলো ছিল, ওই পেজগুলো আমরা কখনোই খোয়াইতাম না। আমরা শেখ হাসিনা একটু যদি 10% কাভারেজ দিতাম, আমরা গণভবন বঙ্গভবনে আমাদের 24/7 অ্যাক্সেস থাকতো। কারণ শেখ হাসিনা তখন ডেসপারেট ছিল সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা যদি একটু সাহায্য করে, কিন্তু আমরা সেটা করি নাই, কারণ আমাদের বিবেকটা ছিল অন্য ধরনের। আজকে আপনাদের তাকাব্বরি এবং ক্ষমতা আমরা দেখি, খুবই দুঃখ লাগে। আপনারা মানে উড়িয়ে দিবেন, খেয়ে ফেলবেন, ছিঁড়ে ফেলবেন, সবাই বলেন আপনারা, দুঃখজনক। আমি মনে করি কিছু নেতার কারণে বিএনপি চরমভাবে নিগৃহীত হচ্ছে, আপনার ধিক্কৃত হচ্ছে সোশ্যাল মিডিয়াতে শুরু করে প্রত্যেকটা জায়গাতে। এটা বন্ধ হওয়া দরকার। খুবই দুর্ভাগ্যজনক, জাতীয়তাবাদের গণতন্ত্রের পুনঃপ্রবর্তক একটা রাজনৈতিক দলের অনেক অনেক নেতা যে বক্তব্য দেন, আমরা সেগুলো পছন্দ করতেছি না। এবং হয়তো আরো হার্ড লাইন বা কঠোর লাইনে গিয়ে কথা বলতে হবে, সরি, ইন the future. অনেকে এখন মনে করেছেন যে নিয়ে নিছেন যে রাজনৈতিক দল। আজকে আমরা তো আগে কিছু চাই নাই, আমরা চেয়েছিলাম একটা সংস্কার। কারণ আপনারা 53 বছরে যা কিছু করতে পারেন নাই বাংলাদেশের মানুষের জন্য, আমরা চেয়েছিলাম বাংলাদেশের মানুষ যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, বিচার বিভাগের স্বাধীনতা। আমরা চেয়েছিলাম নির্বাচন কমিশন যেন এমন একটা নির্বাচন কমিশন হয় যে নির্বাচন কমিশন কোনো অবস্থাতে যেন প্রভাবিত না হয়ে এক্সিকিউটিভ ব্রাঞ্চের মাধ্যমে যেন ভালো মানুষ রাজনীতিতে উঠতে পারে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমি তো এই কথাগুলো আসলে আপনারা অন্য কোথাও পাবেন না। আপনারা জানেন কিনা, আমাদের নতুন নিউ ইয়র্কের মেয়রাল, নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে একজন মানুষ আফ্রিকার, বলে গেলাম তার জন্মস্থান, সেই দেশে জন্মগ্রহণ করে বর্তমানে নিউ ইয়র্কের মেয়র হয়ে যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার। এন্ড্রু কুমোর মতো প্রভাবশালী ফর্মার ডেমোক্রেট এবং নিউ ইয়র্কের মেয়র, গণতন্ত্র থাকলে কৃষকের সন্তান, একজন রেফিউজি ছিল তার পরিবার, কৃষকের সন্তান এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, কিন্তু এটা তারা আটকিয়ে দিয়েছেন। তারা কখনোই চান না এমন কেউ সাধারণ পরিবার থেকে যোগ্যতা সম্পন্ন কেউ উঠে বাংলাদেশের এমপি হবে, মন্ত্রী হবে, দেশকে নেতৃত্ব দেবে। Not Eric Adams. Eric Adams, this guy is running mayor, so he's not going to compete because he's already accused of or charged for many crimes, although the charges were dropped by President Trump because of his intervention. So that's why he's not anymore. So this is very sad যে আমাদের দেশের জন্য আপনি কল্পনা করেন, এই যে এখন শুরু হয়েছে নির্বাচনের তুরজোর, একজন যোগ্য ব্যক্তি আপনি দেখবেন আনলেস তাদের অনুকম্পা না হয় কেউ নমিনেশন পাবেন না। হাজার হাজার কোটি টাকার নমিনেশন বাণিজ্য হবে আগামীতে, হাজার হাজার কোটি টাকার। এদেশের পরিবর্তন কি তাহলে কোনোদিনই হবে না? এদেশ কি এই দুর্বৃত্তরা জিম্মি করে নিয়ে নেবে? এদেশ কি দেশের কি কোনোভাবে এত মানুষের জীবনহানির পরেও কি এই দেশ আবার সেই দুর্বৃত্তদের দখলে চলে যাবে? আবার সেই ব্যর্থ করাপ্টেড পলিটিশিয়ানসের দখলে চলে যাবে? এটাই আমার দুঃখ। এবং ভারতীয় রয়্যাল এজেন্টদের আপনার দখলে চলে যাবে, এটা আমার খুবই দুঃখ লাগে। বিএনপির কাছ থেকে আমরা কখনোই এই ধরনের মানে মানে আশা করি নাই। বর্তমানে যা দেখতেছি রীতিমতো আওয়ামী লীগের রিপিটেশন চলছে, তারা carbon copy, counterfeit. Trust me, this is so sad. এবং আমরা একজন ব্যক্তি তত্ত্বাবধায়ক সরকার 2 বছরের জন্য আসে, দুইটা একটা বছরের সময় দিতে রাজি হয় না কেউ, right? This is sad. I'm really very pissed off about it. এবং আমি জানি না আমার আগামী দিনের ভূমিকা বা কথাবার্তার ধরন কতটুকু শালীন থাকবে, কেননা 9টা মাস আমরা অপেক্ষা করতেছি। একটা শব্দ বলেন, সোশ্যাল মিডিয়াতে একদম তুলপাড় চলছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের মাধ্যমে, বিভিন্ন ধরনের নোংরা, আপনার ডার্টি, মিথ্যা, রীতিমতো ভূমিকম্প চলছে সোশ্যাল মিডিয়াতে। আমি বুঝছেন, কারণ যদিও এই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের অনেক আজকের এই পরিণতির কারণ, কারণ তাদের অতিরিক্ত বাড়াবাড়ি অনেককেই কাজ করতে দেয় নাই, কাজ করার স্পৃহাটা তারা হারিয়ে ফেলছেন। তারা বিএনপির দিকে বা পার্টিকুলার রাজনৈতিক দলের দিকে তারা ঝুঁকছেন, অথচ বিএনপিতে যাওয়া অপরাধ নয়। এই মুহূর্তে তারা সার্ভ করার কথা নিরপেক্ষভাবে বাংলাদেশের, বাট সেটা তারা পারছেন না, because তাদের অতিরিক্ত বাড়াবাড়ি, মিথ্যা তথ্যের দিয়ে তাদের চরিত্র, তাদের পরিবারের চরিত্র, তাদের বউয়ের চরিত্র, তাদের মেয়েদের চরিত্র হানি করার কারণে এরা আমাদের জন্য বিশাল বড় একটা লাইবিলিটিস তৈরি করেছেন, হয়ে গেছেন অলরেডি তারা। যদি তারা মনে করেন তারা অনেকেই বিপ্লবী, তাদের সারা বাংলাদেশ টিকবে না, কিন্তু তারা যথেষ্ট ড্যামেজ করে ফেলছেন আমাদের বাংলাদেশের এবং বাংলাদেশের মানে অস্তিত্বের জন্য। আজকে আপনি দেখেন এই যে প্রপার্টিগুলা, এরা আবার রাজনীতিতে আসতে চায়, এদের জন্য মানুষ মিছিল করে, এদের জন্য অপেক্ষা করে বসে আছে, এরা আবার ক্ষমতায় আসবে। কি দুর্ভাগ্য জাতির, চিন্তা করতে পারেন আপনি? এরা আবার ক্ষমতায় আসতে হবে, এদেরকে আনতে হবে। This is so sad. উত্তরণের পথ কি খুঁজে বের করতে হবে আমাদেরকে, খুব কঠিনভাবে উত্তরণের পথ খুঁজে বের করতে হবে। আমি মনে করি, আমি যে বলি বাংলাদেশের মানুষের দুশ্মন not India, not poverty, but graceless, corrupted, dysfunctional, unqualified or disqualified পলিটিশিয়ানস। এরাই আমাদের সবচেয়ে বড় শত্রু। দেশপ্রেমের চরম অভাব, এই রাজনীতিবিদরা আমাদের সবচেয়ে বড় শত্রু। এদের বিরুদ্ধে আরো একটা যুদ্ধ করতে হবে, তার বিকল্প আছে বলে আমি মনে করি না। আমাদেরকে মাঠে নামতেই হবে, ঐক্যবদ্ধভাবে নামতে হবে, তার কোনো বিকল্প নেই। আমি মনে করি না পভার্টি যে রিসোর্স আছে, যদি আপনাদেরকে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হলো যদি ম্যানেজমেন্ট ঠিক থাকে এবং সৎ থাকে, তাহলে আপনি যে দেশকে পরিবর্তন করতে পারবেন, মানে কোনো কিছু না করেও, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার বর্তমানে যে শৃঙ্খলা। দেখেন, শুধুমাত্র তারা মানে লস ম্যানেজমেন্ট করেছে, তারা করে আজকে দেখেন reserve about to be $30 billion। Financial সেক্টরে খুবই সুন্দর একটা শৃঙ্খলা চলে এসেছে অলরেডি ব্যাংকিং সেক্টরে। শুধুমাত্র আর কিছু না, শুধুমাত্র দুর্নীতিটা বন্ধ করে। মনে রাখবেন, এই সরকারের টপ লেভেলে দুর্নীতি নাই। ইয়েস, সমন্বয়কের নাম দিয়ে এনসিপির অনেক নেতা টেতা চাঁদাবাজি বা ধরনের নানান ধরনের কাজে তারা যুক্ত, এটা আমরা খবর পেয়েছি। শুনলাম চট্টগ্রামের তালাত মাহমুদ নাকি একটা ছেলে ওই যে এভাবে দাঁড়াইছিল, এভাবে দাঁড়াইয়ে নাকি সে এখন 20 কোটি টাকার মালিক। This is unbelievable. এগুলো শুধুমাত্র বাণিজ্য করে, কিন্তু মনে রাখবেন এরা কিন্তু নিয়োগ বাণিজ্য কিভাবে, নিয়োগ বাণিজ্য কিন্তু এটা দেশকে ভয়ঙ্কর ক্ষতির দিকে নেয় না। কেন নেয় না? কারণ যে নিয়োগ পেয়েছে সে তো ন্যূনতম তার ওই ক্রাইটেরিয়া মেনটেন করেছে, রাইট? এটার জন্য দেশ বসে যাবে না। কিন্তু টপ লেভেলের দুর্নীতি যখন হয়, ক্রয় বিক্রয় এবং একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায়, বিচার বিভাগে, এগুলো ধ্বংস করে দেয় শিক্ষা ব্যবস্থায়। সুতরাং এটা আমরা যে কোনো সময় ডিল করা যাবে, কিন্তু টপ লেভেলের যেগুলা ইরিকভারেবল, এগুলাতে যদি হাত দেয় কোনো সরকার, কবে আসবে দেশে? আমরা পেপাল নিয়ে বক্তব্য দিয়েছি, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা অনুরোধ করেছি, পেপাল যদি সামনে কখনো পাই আমরা জিজ্ঞেস করব। পেপাল মাচ নিডেড, উনি চাইলেই এটা আনতে পারেন, কিন্তু আনবে কিভাবে, কাজ করবে কিভাবে, ওনাদের কাজের সুযোগ কি আমরা দিয়েছি কিনা বা দিতে পারতেছি না কিনা? আমরা তো বলি নাই ওনাদেরকে সারা জীবন ক্ষমতা থাকতে হবে, আমরা বলছি কয়েকটা দিন মাস আপনারা অপেক্ষা করেন, আমাদের ন্যূনতম রিফর্মসগুলো হলেই আপনারাই তো ক্ষমতার দাবিদার। এবং তারা মনে করেন এদেশের মালিক তারা, because তারা রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল ব্যবসা। ওই যে একটা নাটক করেছিল, দেখলাম যে আমি ওই যে বরিশালে না খুলনার ছেলেরা, ওই যে আমার দলটা নেতাতে ভরা, মনে আছে? এটা তো ভাইরাল, এটা কিন্তু সুপার ভাইরাল একটা গান প্লাস নাটক। ওই দেখলাম তারা করেছে বরিশালের মানে মানে ভাষায়। সো এভাবেই চলছে বর্তমানে। খুবই দুঃখজনক। I am so pissed off, I am very very devastated এগুলা দেখার পরে। এই বিএনপি কে আমরা অন্যভাবে চেয়েছিলাম এবং তারা নির্বাচনটাও উপস্থাপন করতে পারেন নাই যে নির্বাচন চান। আমি আবার বারবার বলি, বিএনপির নির্বাচন চাওয়াটা অপরাধ নয়, but the way they demanded it or urged to to have an election, it's just completely wrong way. এবং মানুষ রীতিমতো আবার দুইয়ে দিচ্ছে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে। This is so sad for BNP. দরকার ছিল না, একটু ধৈর্য সহকারে বসে থাকলেই কাজ হয়ে যেত। নির্বাচন হবে। BNP is the number one claimant for power because this is the biggest party after Awami League, right? So কে ক্ষমতায় আসতে পারে বিএনপি স্যার, আপনি আমাকে বলেন? How long can they hold? Which one you talking about? Like, right? So একটা ডিস্টার্ব আমরা তো আর কিছুই চাই না। 53 বছর একটা প্রতিষ্ঠান তো আপনারা দিতে পারেন নাই, এখন আপনারা নিবেন ক্ষমতা, I understand, কারণ অন্যদের দেশে তো আপনারাই আছেন, আর কে? এখন যদি নির্বাচন, এখন আমি চাই, এখন আমি একটা জিনিস আমি চাই আপনাদেরকে, আমি আজকে বলে দিতে চাই, যে কোনভাবে হোক নির্বাচন যেন, ভোটাধিকার যেন মানুষ প্রয়োগ করতে পারে, খেলা কিন্তু টোটালি উলট পালট হয়ে যাবে। নিরপেক্ষ নির্বাচন দরকার আমাদের। যদি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে এই ব্যর্থ রাজনীতিবিদরা অনেকেই ফেল করবেন, এরা নির্বাচনে ফেল করবেন, এরা পাশ করতে পারবেন না। এটা আমি বুঝতে পারতেছি অলরেডি। আমি একটা অ্যাসেসমেন্ট আজকে দিয়ে গেলাম, আমি দেখেছি পাশ করতে পারবেন না। ওই গতানুগতিক ধারার অনেক নেতা গণহারে ফেল করবেন আগামী নির্বাচনে, রাইট? আমি বিএনপির জন্য, এই বিএনপির জন্য আমরা 10টা বছর কন্টিনিউ আমরা কথাবার্তা বলেছি। আজকে তাদের কাছ থেকে আওয়ামী লীগের অনেক রিপিটেশন দেখি কার্যক্রমের, খুবই দুঃখ লাগে। আমরা চাই না, আমরা চাই জাতীয়তাবাদী শক্তি উত্থান ঘটুক, এরা নিজেদেরকে মেলে ধরুক। কিন্তু বর্তমানে যে ওই যে আজকে একজন একজন হুমকি দিচ্ছেন সরকারকে, আপনি সরকারকে হুমকি কেন দিবেন? দরকার নাই তো। জুন পর্যন্ত অপেক্ষা করবেন, একদিনও থাকবেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এর ভিতরে নির্বাচন হবে। তাহলে এত তাড়াহুড়ো কিসের? আমি তো বুঝলাম না, মানে এত তাড়াহুড়ো কেন করতে হবে? দরকার নাই তো আপনাদেরকে, আপনারা তো যাচ্ছেন, আপনারাই তো পাবেন, বোঝা যাচ্ছে। অথবা না এখনই চলে যেতে হবে নির্বাচন করে। আজকে এটা খুবই দুঃখজনক, আমি খুবই হতাশ। আমি মনে করি যে আপনারা দেশে আসুন, আমি দেশে আসতেছি খুব শীঘ্রই ইনশাল্লাহ, right? You know, it's so sad. আমি very pissed off about this. আপনারা তত্ত্বাবধায়ক সরকার যদি আসতো তাও তো 2 বছর সময় দিতেন, দিতেন না? নিশ্চয়ই দিতেন। তাহলে এখন সমস্যা কি? এবং এই সরকারে আপনাদের অনেক মানুষ আছে, সবাই তো আপনাদের মানুষ, এটা তো আপনাদের পক্ষে। একজন বিএনপিকে কেউ অত্যাচার নির্যাতন করতেছে না বাংলাদেশে। এক আইনের মাধ্যমে বিএনপির গণহারে নেতাকর্মীরা যারা সারা পাওয়ার কথা না, তারাও সারা পাচ্ছেন, রাইট? তাহলে কিসের সমস্যা আপনাদের এই সরকারের সাথে? আমি তো সেটা বুঝি না। সমস্যা অন্য জায়গায়। সমস্যা হলো এখানে অনেক নেতা আছেন যারা ভাই তো এখানে একটা বলে রাখি যে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে অভিযোগ ছিল উনি টাকা পাচার করেছেন, বাড়ি কিনেছেন, কি কিনেছেন। যদি উনি কিনে থাকতেন তাহলে কিন্তু এভাবে সিজ করা হতো। এর মানে উনি কিনেন নাই, উনার সম্পদ নাই, সত্য।
এটা বলে রাখা ভালো, কারণ দেখেন ওনাদের আছে অবৈধ, এজন্য দেখেন সিজ করে ফেলেছে, বাট তারেক রহমান ব্যক্তিগতভাবে ওনার কিন্তু ছিল না বলেই এটা প্রমাণ হয়নি কখনো, এটা কিন্তু বলতে আমরা হবে। তবে বিএনপির জিয়া পরিবারের বাইরে অনেক নেতৃবৃন্দ আছেন। I am very pissed off, I am so disappointed about their activities, and we will definitely address it to the international community in coming months. I can tell you that. So inshallah. By the way, let me go back to, আমি একটাই জিনিস চাই, আমি BNP, I have no problem with BNP. Even I am a great fan of BNP. But the problem is যে ন্যূনতম রিফর্মস না করে নির্বাচনে গেলে সুশাসন দিবেন কিভাবে? আমরা তো সুশাসন পাবো না। তাহলে এত মানুষের আত্মত্যাগের পরেও যদি আমরা সুশাসন না পাই, খুবই দুঃখজনক ঘটনা। একটা দেশকে আপনারা এভাবে জিম্মি করতে পারেন না, একটা দেশকে এভাবে জিম্মি করতে পারেন না। আপনারা জিম্মি করে দিয়েছেন এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থাটা বাংলাদেশের। এর বিরুদ্ধে আমি মনে করি, আর আরো একটা জিনিস আজকে আমার লাইভে বলতে চাই, বিদেশি পাসপোর্ট থাকলে, দেখুন খলিলুর রহমান সাহেবকে নিয়ে অনেক কথা তারা বলতেছেন, অনেকেই বলতে পারেন আপনি, কিন্তু উনার বিদেশি পাসপোর্ট আছে, এর জন্য উনার অযোগ্যতা। তাহলে আমি আজকে আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এটাতে অ্যাড্রেস করবেন। আমি জানি অনেকে এখানে কাটকুট করবেন ভিডিও। আপনারা বিদেশে আপনাদের রাজনৈতিক দলের দোকানগুলা বন্ধ করুন। বিদেশে রাজনৈতিক দলের দোকান খোলা রাখবেন, সব সুবিধা নেবেন, আইফোন নেবেন, গিফট নেবেন, বউদেরকে নিয়ে এসে শাড়ি কিনবেন, রাইট, গুচির কোট কিনবেন, ওয়ালেট কিনবেন, পার্স কিনবেন, তাদের টাকায় গিয়ে ওই শাইনের মতো মানে আপনার সেলফি বাজ নেতার, আপনার মানে শাইন বা সুমন, আমি একটা নাম বললাম, আমি কাউকে ইচ্ছা করে বলতেছি না, যে আপনার ওই ছবি তুলবে গিয়ে $200 200 পাউন্ড দিবে, কারণ ছবি তুলেছে, সে মনে করে সে নেতা হয়ে গেছে, পঞ্চম শ্রেণী পাস। সো তারপরে কি করবেন আপনি? মদ খাবেন তার টাকা দিয়ে, তার কষ্টের টাকা দিয়ে, আর বিদেশে গিয়ে বলবেন আপনার পাসপোর্ট আছে। এই ধরনের বাটপারি দান্দাবাজি আর চলবে না, এগুলা কিন্তু চলবে না এখন আর। আপনারা বিদেশে আপনাদের রাজনৈতিক দোকান বন্ধ করুন। এগুলো আমাদের প্রবাসীদের ভিতরে বিভেদ সৃষ্টি করে, অনেক চামচা তৈরি করেছে, এগুলো বন্ধ করুন। বিদেশে রাজনীতি করবেন, আবার বিদেশিরা পাসপোর্ট থাকলে বলবেন সে বাংলাদেশে সার্ভ করতে চায়, লেখাপড়া করা মানুষ, যোগ্য মানুষ, সারা পৃথিবীর বা বিভিন্ন দেশ তারা বিদেশিদেরকে আমন্ত্রণ জানায়, come and serve us, there is a passport right there for you if you are intellectual enough, if you have ability to render something to the society, to the American society, please come forward. This is application. Apply for it. We will approve it and we'll bring you over. That's it. আর আমাদের দেশে বলে, ও আপনি বিদেশি না, আপনি নাই। তাহলে এই মূর্খ জঙ্গলে তৈরি হওয়া রাজনীতিবিদরাই কি বাংলাদেশ পরিচালনা করবে? আজকে 53 বছর পরে একটা প্রতিষ্ঠান নাই। এই বাটপাড়িয়া দান্দাবাজি, যত প্রবাসী আছেন অনুরোধ করি এগুলো অ্যাড্রেস করবেন এখন থেকে। এগুলা কাট করে, যারা কাট করেন এখানে অনেকে আছেন, নিবেন এই অংশগুলা তুলে ধরবেন। এই বাটপাড়ি দান্দাবাজ, এই দুর্বৃত্তদের এই দান্দাবাজি আর চলবে না।
বিদেশে এসে দোকান খুলে সারা পৃথিবীতে, পৃথিবীর কোন দেশের রাজনৈতিক দলের শাখা প্রশাখা এভাবে আছে? কেন আপনারা এগুলা করবেন? আর এগুলা করবেন আর গিয়ে বলবেন আমার পাসপোর্ট আছে, আপনি সার্ভ করতে পারবেন না। এই বাটপাড়ি আর কোন হারামজাদা বাংলাদেশের সংবিধানে বিদেশি পাসপোর্ট থাকলে একজন যোগ্য মানুষ সার্ভ করতে পারবে না, কোন হারামজাদা দিয়েছিল বাংলাদেশের সংবিধানে? এই হারামজাদা কে? আমার নামটা আমাকে কেউ জানাবেন। এই ক্লজটা কোন হারামজাদা সংবিধান বিশেষজ্ঞ হারামজাদা সান অফ বিচ এটা দিয়েছিল, তার নামটা আমাকে জানাবেন আপনারা। আমি তার চেহারাটা নিয়ে আমি একটা পোস্ট দিতে চাই। কোন হারামজাদা, এটা আমরা দেখতে চাই। এই মূর্খ কোন হারামজাদা ছিল সংবিধান বিশেষজ্ঞ নামের আন্তর্জাতিক মানে বদমাইশ কে ছিল এ? আমার নামটা আমাকে জানাবেন আপনারা। আমি আজকে অনুরোধ করে গেলাম আপনারা। আর বিদেশে রাজনৈতিক দলের শাখা প্রশাখা এই দোকান বন্ধ করুন অনতিবিলম্বে। আজকে আমি দাবি জানিয়ে গেলাম, এই প্রবাসীরা মনে রাখবেন, দলীয় রাজনীতির বাইরে দেশের রাজনীতি সবার আগে ইম্পর্টেন্ট আমাদের জন্য। সো মুজিব করেছে কেন কিনা এটা আমি জানি না, সংবিধান বিশেষজ্ঞ মুজিব নয়, শেখ মুজিবুর রহমান সংবিধান তৈরি করে নাই, এটা আনলে ভাই এটা কিন্তু মিথ্যা। যারা তৈরি করেছিল তারা কারা? যে রাষ্ট্রপতি, সর্বোচ্চ লেভেলের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যিনি হবেন উনি ডুয়াল সিটিজেন হোক না, I understand. Kamal তৈরি করেছিল, এই লোকটা ছিল আন্তর্জাতিক মানে একটা বদমাইশ, fit for unfit for everything. আমি জানতে চাই উনি কামাল সাহেব করেছিল না আর কেউ করেছিল? এই ধরনের ভ্রান্ত ধারণার এই মূর্খ তথাকথিত ব্যারিস্টার নাকি এগুলা বিশ্বাস করেন, এরা এতটা মানে অযোগ্য লোক ছিল যে চুরি করা সুর জাতীয় সঙ্গীত বানিয়ে দিছে। এরা যে কতটা মূর্খ ছিল, বিশ্বাস করেন, পড়ালেখা করা মূর্খ। আপনি কল্পনা করেন, বাংলাদেশের নাম ছিল না মানে স্বাধীনতার, তখন একজনে লিখেছে একটা চুরি করে ভারতকে নিয়ে, এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিভাবে হলো? কিভাবে এটা জাতীয় সঙ্গীত হতে পারে? আমি সরি, এটা তো একটা গণসমর্থন না নিয়ে তো এটা পরিবর্তন করা যাবে না, I understand, but কিভাবে এটা করতে পারে? এটা কতটা অযোগ্য ছিল, কতটা মূর্খ ছিল, কতটা বিবেকহীন ছিল, কতটা ইন্টেলেকচুয়াল অভাব ছিল এই মূর্খদের মাঝে, আপনারা কল্পনা করেন। ডক্টর কামাল হোসেন উনি কি ছিল? উনি কি এমন ছিল যে পৃথিবীতে তার কি ছিল, মানে কি সংবিধান একটা লিখেছে? এটা তো দেখা দেখে যে কোন দেশের ব্রিটিশ সংবিধান অনুকরণে বাংলাদেশের সবকিছু আইন, বাংলাদেশের টোটাল ফৌজদারি কার্যবিধি এবং কমন ল সব হচ্ছে ব্রিটিশ ল, বই দেখে নিয়ে আসা লিখে দিয়েছে এখানে। কল্পনা করতে পারেন আপনারা, এরা একটা দেশকে শুরুতেই শেষ করে দিয়েছে একদম। অনেকগুলা সমস্যার সমাধান প্রথম থেকেই করতে পারতো, কিন্তু এরা না করে রেখে দিয়েছে। আর এরা তাদের বাপখানা এমন যে তারা পৃথিবী বিখ্যাত, তাদের কি কোনো বই পৃথিবীতে কেউ পড়ে? পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর ডক্টর আতাউল করিম ছাড়া আর দু একজন মানুষ আছেন যাদের বই, আতাউল করিম আমাদের কুলাউড়াতে বাড়ি, মৌলভীবাজারের, 126টা দেশে ওনার বই পড়ানো হয় ইউনিভার্সিটিতে। ভদ্রলোক আসছিল বুয়েটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বই দিয়েছিল ওনার, আপনার এই উনি হচ্ছেন পৃথিবীতে 100 জন বিজ্ঞানীর মধ্যে একজন বিজ্ঞানী যিনি জ্বালানিবিহীন মানে ট্রেন আবিষ্কার করে প্যাটেন্ট নিয়েছেন যুক্তরাষ্ট্রে, which is under way to be constructed আমি মনে করি। সো ভদ্রলোক একটা বই দিয়েছিল বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মূর্খরা এটা রিজেক্ট করে দিয়েছিল। ওই বই সারা বিশ্বে পড়ানো হয়। এই হলো আমাদের দেশের জাতি, এই হলো এই মূর্খ জাতির অবস্থা। তো আমি জানতে চাই এই ক্লজটা কে দিয়েছিল? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ডুয়াল সিটিজেন। আচ্ছা ধরে নিলাম হোক না, Canadian prime minister, he is a British citizen too. Many American senators and congressmen and women, they have a dual nationality too. আপনি কল্পনা করতে পারেন, একটা দেশ ভিক্ষুকের একটা জাতি, মূর্খ জাতি, কিন্তু তার বাপখানা এমন, আর কথাবার্তা স্টাইল মনে হবে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। পৃথিবীতে কোনো এমন কিছু আমরা আবিষ্কার করেছি গার্মেন্টস ছাড়া যে পৃথিবীর কোনো মানুষ নেই আমার বাংলাদেশ থেকে? বলেন তো আপনারা, এই 22 কোটি মানুষের ভিতরে কতটা জঘন্যতম মূর্খ এবং জ্ঞানহীন একটা জাতি আমরা কল্পনা করেন। গার্মেন্টস ছাড়া, গার্মেন্টস এটা কি কোনো, আপনি জানেন কি আমরা আবিষ্কার করলাম? এই হলো আমাদের বর্তমান অবস্থা। এগুলো বললে বলবে কি দেশদ্রোহী, মানে ইহুদির দালাল, মূর্খ কিছু আছে। So ladies and gentlemen, Fardin daddy coming, আমি give me 10 minutes, okay, go to mommy. So এটাই হলো বাস্তবতা লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আমি জানতে চাই, আপনারা বিদেশে দোকান খুলবেন, রাজনীতি করবেন, রাইট? আর এখানে এসে মানে বাচ্চা রাখবেন, প্রপার্টি রাখবেন, বিদেশে পালিয়ে আসবেন, আর বিদেশি পাসপোর্ট আছে সে বাংলাদেশে সার্ভ করতে গেলে আপনাদের বাধা। শুনে রাখো মুনাফেকের বাচ্চারা, বাটপার।